হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা রোববার চলে এসছে আর আরও একটা মুশকিল আসান ভিডিও নিয়ে অনির্বাণ চলে এসছে তোমাদের সব মুশকিল দূর করতে। আর গত সপ্তাহ মুশকিল আসান ভিডিওতে তোমাদের এত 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 কমেন্ট এসছে আর তোমাদের এত ভালো লাগছে এই কনসেপ্টটা, তোমরা কমেন্ট করছো, ফোন করলে আমাকে বলছো অনির্বাণ এরকমভাবে তুমি আমাদের চিঠিপত্রের উত্তর দিচ্ছ, খুব ভালো লাগছে। কেউ কোনোদিনও এরকমভাবে বলে না আমাদের নাম, তুমি বলছো। আর সত্যি এটা আলাদা একটা ভালো লাগা, মানে তোমাদের যে এত ভালো লাগবে ব্যাপারটা আমি না মানে সিরিয়াসলি আমি এত ভাবিনি। আমার মাথা থেকে জাস্ট একটা কনসেপ্ট এসেছিলো যে এইরকম করলে কীরকম হয়, তো সেইভাবেই কিন্তু মানে জিনিসটা করা। তো তোমাদের খুব ভালো লাগছে। আর এই সপ্তাহতেও কিন্তু আমি নিয়ে বসেছি তোমাদেরই পাঠানো বিভিন্ন প্রশ্ন, সেটা ফেসবুক হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপে, সেটা আমার গত সপ্তাহের যে ভিডিও সেই ভিডিওর কমেন্ট সেকশানে, সেখান থেকেও কিন্তু আমি বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করেছি। আর শেষে থাকবে হচ্ছে স্পেশাল প্রশ্ন, যেমন আগের সপ্তাহতেও ছিল স্পেশাল প্রশ্ন, যেটা প্রায় অনেক অনেক এসছে অনেক এসছে এই সপ্তাহ জুড়ে, তো সেই নিয়েও কথা হবে। তো চলো তাহলে আজকের এই প্রশ্ন উত্তরের পর্ব শুরু করা যাক। আর প্রথম প্রশ্ন তাহলে বলা যাক। তো আজকে প্রথম প্রশ্ন ইউটিউব থেকেই করছি, সেটা হচ্ছে সুপর্ণা দত্ত। সুপর্ণা দত্ত সুপর্ণাদি জানতে চাইছে নয়নতারাতে বৃষ্টি জল পড়লে কি ফাঙ্গাস হয়? যদি উইকলি দুবার ফাঙ্গিসাইড দিই সলভ হবে কি? তো সুপর্ণাদি thank you so much প্রশ্নটা মানে করার জন্য। আর নয়নতারা গাছ একটা সহজ প্রজাতির গাছ, মানে ওর থেকে সহজ কিছু হয় না। মানে আমাদের বাড়িতে যদি একটা নয়নতারা চারা আসে তো সারা বাগানে কিন্তু কোথাও না কোথাও আরও দশ বারোটা চারা তৈরি হয়ে যায় এত ইজিলি। তো নয়নতারা গাছে যে প্রশ্নটা দিদি জানতে চাইলেন যে এই গাছে যে বৃষ্টি জল পড়লে সমস্যা হবে নাকি, এই সমস্যাটা হয় একদম হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যাটা হয়। কিন্তু এটা হয় হচ্ছে যেগুলো হাইব্রিড হাইব্রিড যে নয়নতারাগুলো আছে সেইগুলো বৃষ্টি জল পড়লে কিন্তু খুব সমস্যা করে, ফাঙ্গাস লেগে যেতে পারে, ফাঙ্গাসে গাছটা মরেও যেতে পারে। তো এর থেকে বাঁচার একমাত্র উপায়, যদি আপনার বাড়িতে হাইব্রিড নয়নতারা থাকে, যদি শেডে রাখতে পারেন খুবই ভালো, গাছ ভালো থাকবে। আর যদি মনে হয় যে না আমি শেডে রাখতে পারবো না, আমাকে ওপেনেই রাখতে হবে, তাহলে মাটি এমন বানাতে হবে যেখানে জল মানে এক বিন্দু জল কিন্তু দাঁড়াবে না, মানে জল দেওয়ার সাথে সাথেই ড্রেন আউট হয়ে যাবে, এরকম মাটি বানাতে হবে। আর বৃষ্টির আগেও পরে ফাঙ্গিসাইডের প্রয়োগ সেটা তো মানে করতে হবেই হবে। কিন্তু আমার মতে হাইব্রিড নয়নতারা যদি শেডের ভেতর রাখা যায় এই বৃষ্টির সময় গাছ অনেক বেটার থাকবে, গাছ বেঁচে থাকার চান্স অনেক বেশি থাকবে।
পাপিয়া কর্মকার, পাপিয়াদি জানতে চাইছে যে যে লিকুইড খাবার আমি দেখিয়েছিলাম সেই লিকুইড খাবার কি প্রতি সপ্তাহে দেওয়া যেতে পারে? ডেফিনেটলি মানে প্রতি সপ্তাহে দেওয়া যেতে পারে গাছের ওপর। গাছের যদি গ্রোথ ভালো থাকে, গাছের যদি ম্যাচুরিটি ভালো থাকে, ডেফিনেটলি প্রতি সপ্তাহে দেওয়া যেতে পারে। কিন্তু গাছ যদি ছোটো থাকে, চারা অবস্থায় থাকে, সবে বড় হচ্ছে, তো এইরকম গাছ থাকলে দশ দিন বারো দিনে একবার, মানে মাসে দুবার দিলেই এনাফ। কিন্তু গাছ গাছ যদি মানে বড় থাকে, গাছ ম্যাচিওর থাকে, প্রতি সপ্তাহে কি মানে যখন শীতে যখন আমরা গাছ করি তখন কিন্তু সপ্তাহে না, আমরা পাঁচ দিন অন্তর খাবার দিই, যাতে গাছটাকে আরও তাড়াতাড়ি বাড়াতে হবে। কিন্তু নর্মালি গাছকে মানে সপ্তাহে একদিন খাবার দিলেই হয়। এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ গাছের চেহারার ওপর, আর গাছ কত বড় হয়েছে, কত ম্যাচিওর হয়েছে, তার উপর কিন্তু ডেফিনেটলি নির্ভর করে। এর পরের কোশ্চেন এসছে বাঁকুড়া থেকে। বাঁকুড়ার প্রচুর বন্ধুরা মানে প্রতিদিন আমার সাথে প্রচুর কথা হয়, আর খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি প্ল্যান করছি তোমাদের বাঁকুড়া শহরে যাওয়ার, কারণ সেখান থেকে বন্ধুরা চাইছে যে অনির্বাণ এসে তোমাদের সাথে একটু আড্ডা মারুক, একটু ছাদে ঘুরে বেড়াক। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি বাঁকুড়াতে যাওয়ার, আর ডেফিনেটলি যাওয়ার আগে তোমাদের তো জানাবোই। তো বাঁকুড়া থেকে সুতপা মুখোপাধ্যায়, সুতপা দি জানতে চাইছে তার অ্যালামন্ডা গাছে ফুল আসছে না, কি করা যেতে পারে? সে গাছে মিক্স খাবার দিয়েছে, গাছ প্রুনিং করেছে, তাও আসছে না। অ্যালামন্ডা গাছে ফুল কিন্তু আসবে তখনই যখন হবে ভালো রকম বৃষ্টি, ঠিক আছে? এই যে বর্ষাকাল স্টার্ট হচ্ছে, এই বর্ষার জল পড়লেই অ্যালামন্ডাতে কিন্তু ভালো ফুল আসবে। তার আগে কিন্তু খুব ভালো ফুল হবে না, একটা দুটো হয়তো ফুটতে পারে, কিন্তু এই বৃষ্টির জল পড়লেই অ্যালামন্ডা গাছে আমূল পরিবর্তন আসবে, গাছ মানে ফুলে ঢেকে যাবে, এইটুকু বলা যেতে পারে, ঠিক আছে? মানে আমি বহু বছর ধরে অ্যালামন্ডা করছি, মানে আমার বাগানের শুরু মানে শুরু থেকে অ্যালামন্ডা গাছ আমার সাথে আছে, সেই গাছগুলো এখনও আমার কাছে আছে, প্রায় দশ এগারো বছর হয়ে গেছে। তো ওরা এটাই নেচার, মানে ওরা মানে পুরো ফলিয়েজ হয়ে থাকে কিন্তু ফুল সেরকম হয় না, কিন্তু যেই না বৃষ্টিটা হলো অমনি মানে একদম ফুলে ঢেকে দেয়। তা আমি বলবো দিদিকে আর কিছুদিন একটু ওয়েট করে যান, ডেফিনেটলি বৃষ্টির জল পড়লে অ্যালামন্ডা গাছে ভর্তি ফুল আসবে। কাঠচাপা নিয়ে দুটো প্রশ্ন আছে, দুজন করেছে। তো প্রথম প্রশ্ন কাঠচাপা নিয়ে করেছে করুণা প্রামাণিক, করুণাদি। করুণাদি তো মানে এমন কোনো ভিডিও নেই যেখানে করুণাদি কমেন্ট নেই। ইনফ্যাক্ট দিদি মানে দিদি কোনো কারণবশত আমার কিছু ভিডিও দেখতে পারলো না, কমেন্ট করতে পারলো না, যখন ফ্রি হবে একদম সব ভিডিও দেখবে, সব ভিডিওতে কমেন্ট করবে। মানে এইগুলো মানে সত্যি, এগুলো সত্যি পাওয়া, মানে তোমাদের এই ভালোবাসাটা যে আমি মানে এত এত ভালোবাসা পাই, মানে বিশ্বাস করো মানে কোনোদিনও ভাবিনি যে এই জায়গায় অনির্বাণকে সবাই নিয়ে যাবে। মানে আলাদাই আলাদাই, ঠিক আছে থাক, এবার প্রশ্নটাই যাই। করুণাদি জানতে চাইছে কাঠচাপা গাছের ডাল থেকে চারা করা যায়? করুণাদি হান্ড্রেড পার্সেন্ট কাঠচাপা ডাল থেকে চারা করা যায়। আমার কাছে যেটা সবথেকে পুরনো কাঠচাপা, সেই কাঠচাপাটা কিন্তু ডাল থেকেই করা। এবার এই ডাল থেকে করা মানে প্রসঙ্গে একটা কথা আমি বলবো, একটা কথা আমি অ্যাড করব, সেটা হচ্ছে ইদানিং আমি দেখেছি, মানে বলতে সত্যি খারাপ লাগে, মানে আমাদের সেম প্রফেশন, আমি ইউটিউবটাকে অ্যাজ এ প্রফেশন হিসাবেই নিই, তো ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে, সেম প্রফেশনে কিছু ভাই বন্ধুরা আছে, তারা মানে রাস্তাঘাটে ডাল কেটে বেড়াচ্ছে, সেই ডাল দিয়ে বাড়িতে গাছ করছে, কোনো অসুবিধা নেই করুক, কিন্তু সেই ভিডিওগুলো পোস্ট করছে আর লাখো লাখো মানে লোকজনকে মানে রাস্তায় ডাল কাটাটাকে উৎসাহ দিচ্ছে। আমার মানে কোনো আমার কোনো অসুবিধা নেই, ডাল কেটে গাছ করা যেতেই পারে, কিন্তু তার মানে রাস্তার ধারে গাছ কেন আমি কাটবো? হ্যাঁ, এবার ঝড় হলো, গাছ ভেঙে পড়ে গেল, সেখান থেকে ডাল কেটে নিয়ে আসলাম, মানে একশো বার তোমরা করতে পারো, কিন্তু একটা গাছ সেখান থেকে গাছ কেটে ডাল কেটে এনে চারা করাটা কী মানে আছে? এবার হয়তো মানে সেই ভাই বন্ধুরা হয়তো আমার এই কথাগুলো শুনে বলতে পারে একটা ডাল কেটেছি তো কী হয়েছে। এবার সেই একটা ডাল কেটে তুমি যে একটা ভিডিও বানিয়েছো বা একটা পোস্ট করেছো যে আমি এখান থেকে ডাল কেটে এনে পোস্ট করি, তোমাকে ফলো করে যদি পঞ্চাশ হাজার লোক সেইখানে গিয়ে গাছ কাটে বা পঞ্চাশ হাজার লোক বিভিন্ন জায়গায় থেকে গাছ কাটা শুরু করে, তাহলে মানে বুঝতে পারছো যে কী অবস্থা হবে। আমি কোনোদিন আজ পর্যন্ত এই গাছ কাটাটাকে প্রমোট করিনি। আমি সবসময় বলি গাছ ভেঙে পড়ে আছে, ঝড়ে ভেঙে পড়ে গেছে, বৃষ্টিতে ভেঙে পড়ে গেছে, গাছটা এমনি নষ্ট হবে, ওখান থেকে তোমার ডাল কেটে আনলে ডেফিনেটলি চারা করো। আমার কাঠচাপা গাছটা তো আমি আমফানের সময় আমফানের সময় একজন আমাকে খবর দিয়েছিল যে ওখানে কাঠচাপার ডাল ভেঙে পড়ে আছে, তো আমি গিয়ে বেশ কিছু আমফানের সময় চা ডাল সংগ্রহ করেছিলাম, চারা করেছিলাম, আপাতত একটা আমার কাছে আছে, বন্ধুদের সব দিয়েছিলাম। কিন্তু আজ পর্যন্ত কোনো দিন রাস্তার ধারে বা জঙ্গলে কোথাও থেকে কোনো গাছের ডাল এমনি গিয়ে শুধু ভিডিও বানানোর জন্য আমি কেটে নিয়ে আসবো, এইসব আমি আজ পর্যন্ত করিনি। তো যারা করছো মানে প্লিজ একটুখানি বুঝে সুঝে কাজ করো, মানে কারণ তোমরা ইনফ্লুয়েন্সার, একটা ইনফ্লুয়েন্সারের অনেক দায়িত্ব হয় যে কি মানুষকে দেবো আর কি মানুষকে দেবো না, এবার অনেক বুঝে কিন্তু ভিডিও বানাতে হয়। তো এই ধরনের জিনিসপত্র আমি চাইলে সেই সব ভিডিও লিঙ্ক পোস্ট করে অনেক কিছু করতে পারতাম, কিন্তু কোনোদিনও নেগেটিভ নেগেটিভিটি ছড়ানো আমার মানে উদ্দেশ্য নয়। আমি জাস্ট বলতে পারি, এবার তুমি কি করবে না কি করবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তাই আমার বন্ধুরা যারা আমাকে নিয়মিত ফলো করো, যারা তোমার ফ্রেন্ডলি গার্ডেনকে ফলো করো, তাই বলবো কোনো দিনও দয়া করে প্লিজ রাস্তার ধারে বড়ো বড়ো গাছের ডালগুলো কাটবে। হয়তো তোমার মনে হতে পারে একটা অনেক ছোট্ট ডাল কেটে যদি কী হয়েছে, কিন্তু ওই একটা ডাল একটা তুমি কেটেছো, আরেকজনের তোমার দিকে কাটবে, তাকে দেখে আরও একজন কাটবে, এরকম করতে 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 অনেক ডাল কাটা হয়ে যাবে।
এগুলো করো না। একটা গাছের দাম আজকাল বেশি হয় না, ঠিক আছে? তো রাস্তার ধার থেকে আমি ডাল কাটা একদম ঘোর বিরোধী। যদি গাছ ভেঙে পড়ে থাকে ঝড়ে কাটো, কিন্তু একটা বাড়ন্ত গাছ, একটা বড় গাছ, এখানে কেন আমি রাস্তার ধারে ডাল কাটবো? অনেকগুলো কথা বলে ফেললাম, ঠিক আছে? তো এর পরের প্রশ্ন করেছে বিশাল, কাঠচাপা গাছে ফুল আসছে না, কি করলে ফুল আসবে দাদা একটু বলুন। তো বিশালকে বলো thank you বিশাল, মানে তুমি মনে প্রথম তোমার কমেন্ট আমি দেখছি হয়তো, মানে এত হাজার হাজার কমেন্ট আসে তো আমি বুঝতে পারি না। তো বিশালকে বলবো কাঠচাপা গাছে ফুল তখনই আসবে যখন ওর ম্যাচুরিটি লেভেলে ও পৌঁছাবে। মানে এই না যে আমি আজকে একটা কাঠচাপা গাছ বসাবো আর সামনের বছরও ফুল চলে আসবে, এটা কিন্তু হয় না। কাঠচাপা গাছ টোটাল ম্যাচিওর হবে, ও রুট বাউন্ড, একদম ফুললি রুট বাউন্ড হবে, মাটিটাকে পুরো আঁকড়ে ধরবে, তারপর কিন্তু ফুল আসবে। আর কাঠচাপা গাছের পরিচর্যার সময় আমি বারবার তোমাদের বলেছিলাম যে কাঠচাপা গাছ কিন্তু ওইসব তুলে রুট কেটে আবার বসাবো, ডাল কাটবো, এগুলো ও একদমই পছন্দ করে না। তো তাই আমি তখনই তোমাদের বলেছিলাম যে প্রতি বছর রুট কাটাকাটি একদম করবে না। যদি কারো টব পাল্টাতে হয় জাস্ট গাছটাকে তুলবো, তুলে বড় টবে বসাবো, দিয়ে মাটি ভরে দেবো। কোনোদিনও কাঠচাপা রুট কাটতে না। রুট কাটলে কী হবে, ও আবার খায় পিছিয়ে যাবে, আবার ও আবার পুরো নিজেকে রুটটাকে বাউন্ড করবে, তারপর গিয়ে ফুল আনবে। আমার যত কাঠচাপা গাছ আছে সব ম্যাচিওর গাছ, মানে যে গাছটা আমি তোমাদের কথা বললাম যে আমি আমফানের সময় ওই ডাল পুঁতেছিলাম, ওই গাছটা কিন্তু প্রথম দু বছর কোনো ফুলই হয়নি, শুধু গাছটা বড় হয়েছে। তার দু বছর পর থেকে ফুল হচ্ছে, কনস্ট্যান্ট ফুল, কনস্ট্যান্ট ফুল। আর তারপর আমি যত কাঠচাপা সংগ্রহ করেছি সবই ম্যাচিওর গাছ সংগ্রহ করেছি, মানে এইরকম সাইজের গাছ কিন্তু আমি কোনোদিনও কিনি না, একটুখানি বড় সাইজের গাছ কাঠচাপার কিনেছি, যাতে সেই গাছগুলো ম্যাচিওরিটি থাকে আর যাতে ফুলটা আমি পাই। তাই জন্য গাছ বসানো এক বছর পর থেকে আমার নতুন যে কাঠচাপা সেগুলোতে কিন্তু ফুল আসছে, সেগুলোতে কিন্তু ফুল হচ্ছে। একটুখানি ওয়েট করে যাও। আর যদি তোমাদের রুট বাউন্ড হয়ে থাকে মানে তাহলে আমি বলবো গাছে একটুখানি পটাশজনিত খাবার দিতে। এনপিকে আমি বলবো জিরো জিরো ফিফটি, তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই ধরনের এনপিকে গাছে স্প্রে করলে ডেফিনেটলি ফুল আসার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। তোমরা চাইলে লাল পটাশও ব্যবহার করতে পারো। আরাফ জিজ্ঞেস করছে অনুখাদ্য দিতে তার সমস্যা আছে কোনো কারণবশত, তার সাবস্টিটিউট কিছু আছে নাকি? ডেফিনেটলি অনুখাদ্য সাবস্টিটিউট অনেক কিছু আছে। অনুখাদ্য সাবস্টিটিউট আছে চায়ের পাতা, মানে যেই চা পাতা খেয়ে আমরা ফেলে দিই সেই চা পাতাটা মানে যদি প্রিজার্ভ করে সেই চা পাতা গাছে দেওয়া হয়, ওটাতে অনুখাদ্য কাজ করে। তারপর কলার খোসা দিয়ে ওটা তো পটাশজনিত খুব ভালো, পটাশের ঘাটতি মেটায়, প্লাস এমন অল্প কিছু হলেও অনুখাদ্য ওর মধ্যে আছে। প্লাস আরেকটা আমি বলবো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসায় তো প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, গাছের জন্য খুবই ভালো। প্লাস ঘুঁটে ভেজানো জল, তারপর ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে সেই জল দিলে সেটাও কিন্তু অনুখাদ্যর কাজ করে। তো সবসময় যে দামি দামি অনুখাদ্য কিনতে হবে মার্কেট থেকে এমন কিছু কথা না, আমাদের চারদিকে যেসব জিনিসপত্র আছে সেগুলো দিয়েও আমরা অনুখাদ্যের কাজ কিন্তু করাতে পারি। এক বন্ধু জিজ্ঞেস করেছে ইকোম্যাক্স জিটা কী? ইকোম্যাক্স জি আমি বলি, কারণ আমার অনেক ভিডিওতে আমি ইকোম্যাক্স জি এর কথা বলি। আমার পাশে দেখতে পাচ্ছ আমার পদ্ম বোন, তো পদ্মের খাবার, পদ্মে আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে ইকোম্যাক্স জি। ইকোম্যাক্স জি একটা জৈব খাবার, আর যেটা পদ্মের জন্য খুবই ভালো। পদ্ম মানে আমরা যেহেতু জলে পদ্ম করি, তো জলের গাছে আমি কিন্তু কোনো রকমের কেমিক্যাল খুব একটা ইউজ করি না, মানে আমি চেষ্টা করি জৈবভাবে গাছ গাছটায় করা। কেন কেমিক্যাল ইউজ করি না? কারণ এই পদ্মের গামলার মধ্যে কিন্তু আমার অনেক মাছ ছাড়া আছে, যেহেতু মাছ আছে কেমিক্যাল ইউজ করলে সেই মাছগুলো ক্ষতি হবে, সেই মাছগুলো মারাও যেতে পারে। তার জন্য আমি কি করি, পদ্মের আমি কোনো রকমে কেমিক্যাল ব্যবহার করি না, মানে খুব রেয়ারলি রেয়ারলি রেয়ারেস্ট, মানে সে প্রথম প্রথম মানে কেমিক্যাল দিতাম, তারপর থেকে আমি ইকোম্যাক্স জি ব্যবহার করি, সিউইডের দানা ব্যবহার করি, তাতে কিনা পদ্ম আসছে। দেখতেই পাচ্ছ কীরকম পদ্ম ফুটছে, এইটা আজকে ফুটেছে, এই দেখো, ঠিক আছে। তো ইকোম্যাক্স জি একটা জৈব খাবার। এর অনেকের একটা ধারণা ইকোম্যাক্স জি শুধু পদ্ম গাছেই দেওয়া যায়, এটা কিন্তু একদমই ভুল। তোমাদের যাবতীয় গাছে তোমরা ইকোম্যাক্স জি দিতে পারো, ঠিক আছে। আর ইকোম্যাক্স জি একটা ইকোম্যাক্স আছে, ওটা কিন্তু না, ইকোম্যাক্স জি আছে দেখবে, আর অনলাইনে পাওয়া যায়। যদি কেউ মুচিসার দিকে যাও, মুচিসায় খুব সস্তায় পাওয়া যায়, অফলাইনে একটু দাম বেশি, আর লোকাল নার্সারিতে পাওয়াই যায় না। মানে আমি যেখানে ব্যারাকপুরে থাকি, আমি শ্যাম মানে সোদপুর, শ্যামনগর, দমদম, শিয়ালদা সব জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তারপরে আমি বাধ্য হয়ে অ্যামাজন থেকে কিনেছিলাম, কিন্তু মুচিসায় ঢেলে বিক্রি হয়। ডেফিনেটলি মুচিসায় যদি যাও ইকোম্যাক্স জি বা নিয়ে আসতে পারো। শুধু পদ্ম বলে না, তোমাদের যাবতীয় গাছ, যারা চাইছে জৈবভাবে গাছ করবো, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করো। আর জৈব কথা মাথায় এলো, গতকালকে আমি কিন্তু তোমাদের একটা দারুণ প্রোডাক্ট দেখিয়েছি, নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটা অলরেডি দেখে ফেলেছো। মানে রিয়েলি রিয়েলি বলছি, মানে অনেকই প্রোডাক্ট আমি ইউজ করি, কিন্তু এরকম স্যাটিসফাই এরকম স্যাটিসফাই লেভেল কিন্তু কম হয়। পৃথ্বী পোষক নতুন কলকাতা লঞ্চ হয়েছে, মানে একদম নতুন ব্র্যান্ড। আর অনেক সময় কী হয়, নতুন ব্র্যান্ডদের কিন্তু আমরা চট করে ভরসা করতে পারি না যে দেবো কি দেবো না, কী হবে দিলে। এর জন্যই তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার আছে। আমি কিন্তু এই প্রোডাক্টটা বিগত দেড় মাস ধরে ব্যবহার করছি, তারপরে কিন্তু কালকে আমি ভিডিওটা তোমাদের দিয়েছি। তো তো যাদের মনে প্রশ্ন আছে, ওই ভিডিওর মধ্যে দেখো নাম্বার আছে, ওই নাম্বারে কল করে তোমাদের প্রশ্ন তোমরা করতে পারো। আর হাইলি রেকমেন্ড করছি, মানে আমি চট করে এরমভাবে কিছু রেকমেন্ড করি না। তো তোমাদের যদি মনে হয় জৈবভাবে আমি কিছু করব, বাগানকে ভালো রাখবো, আর একটা প্রোডাক্ট কিনলে তোমাদের এত কাজ, মানে সত্যি এটা একটা আলাদাই ব্যাপার।
আর আরও কিছু এনাদের প্রোডাক্ট আমি ইউজ করছি, ফিউচারে ডেফিনেটলি তার উপরও ভিডিও বানাবো, সেগুলো তো আরও মানে চমকে যাবে। এমন কেমন প্রোডাক্ট মানে পূর্বা এন্টারপ্রাইজ বার করেছে, মানে চমকে যাবে যে এইরকমও হয়, মানে সত্যি আমিও ভেবেছিলাম এরকমও হয়, হ্যাঁ সত্যি সেরকমই একটা ব্যাপার। তো গতকালকে ভিডিওটা যারা দেখোনি ডেফিনেটলি দেখো, একটা আলাদা রকমের ভিডিও কিন্তু হয়েছে। চলে যাই এবার পরের কোশ্চেনে। এবার প্রথম কোশ্চেন এসছে সমীর নাথ। সমীর দা জানতে চাইছে আমার বেলি ফুল গাছে কুড়ি আসলে ঝরে যাচ্ছে। বেলি ফুল গাছে কুড়ি ঝরে যাওয়ার অনেক কারণ হতে পারে, ফাঙ্গাসজনিত কারণ হতে পারে, অনুখাদ্যজনিত কারণ হতে পারে, জল বেশি দিলে হতে পারে, গোড়ায় জল জমলে হতে পারে। এবার বুঝতে হবে আপনার কাছে কোন সমস্যাটা হয়েছে, ঠিক আছে। তো আমি বলবো যদি ওয়েল ড্রেন সয়েল থাকে, যদি ফাঙ্গিসাইড প্রতি সপ্তাহে স্প্রে করা হয় আর মাসে অন্তত দুবার অনুখাদ্য গাছে দেওয়া হয়, এই সমস্যাটা হবে না। এবার আপনি দেখুন এর মধ্যে কোন কোন জিনিসগুলো আপনি করেন না, তো সেই জিনিসগুলো ইমিডিয়েটলি করা শুরু করুন, ডেফিনেটলি কুড়ি আর ঝরবে না। মানে বেলি ফুল গাছ একটা একদম পাতি একটা সহজ গাছ, মানে কিছুই লাগে না করতে, ঠিক আছে, একটুখানি সামান্য যত্ন করলেই ও ফুল দেয়। আচ্ছা, পরের কোশ্চেন এসছে একটা আইডি নাম্বার, নাম নেই, ঠিক আছে, hope free fire, I think বন্ধু ফ্রি ফায়ার খেলে। তো এবার সে জানতে চাইছে সাদা মাছি হচ্ছে অনেক গাছে। সাদা মাছি মানে হয় প্রতিটা গাছে সাদা মাছি আছে, আমার বাগানে গিয়ে নেই আছে, কিন্তু আমার সেটা কন্ট্রোল আছে, খুব বেশি হলে একটা দুটো খুঁজলে পাওয়া যেতে পারে। এবার তোমাদের বাড়ির কাছে যদি নারকোল গাছ থাকে ডেফিনেটলি সাদা মাছি মানে আসবেই আসবে। কারণ আমার ব্যাকগ্রাউন্ডে কি তোমরা দেখতে পাচ্ছ, পেছনে কিন্তু নারকেল গাছ আছে, ঠিক আছে। তো নারকেল গাছ থাকলে সাদা মাছি আসবে, এটা মানে একদম হবেই হবে। তো এর জন্য আমি বলবো তোমরা ইয়েলো ট্র্যাপ ইউজ করতে পারো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রতি সপ্তাহে যদি ভালো কোয়ালিটির ফাঙ্গিসাইড পেস্টিসাইড ইউজ করা যায়, সাদা মাছির ঝামেলা হয় না। আমার আজ পর্যন্ত গাছে ভয়ানক সাদা মাছির ঝামেলা হয়নি। এবার তোমাদের যদি ভয়ানক সাদা মাছির ঝামেলা হয় তাহলে আমি বলবো ক্রিটাপ আর পেগাসাস, হ্যাঁ ক্রিটাপ আর পেগাসাস এই দুটো পেস্টিসাইড একসাথে পাঞ্চ করে তোমরা যদি গাছে স্প্রে করো অনেক অনেক লাভ পাবে। কিন্তু একটা ব্যাপার গন্ডগোল সবাই করে যে একবার স্প্রে করলো, যে একটু মাছিটা থিতিয়ে গেল, তোমরা স্প্রে করো না। তোমাদের স্প্রে করতে হবে first day, third day, six day, এই তিনবার দিলে তোমাদের কিন্তু একটা সার্কেল কমপ্লিট হবে ডেফিনেটলি। তারপর তোমাদের সাদামাছি ঝামেলা কিন্তু দূর হবে। আচ্ছা, লিনাদি জানতে চাইছে একই টবে দুটো জবা গাছ আছে, একটাতে ফুল আসতে দেরি হচ্ছে, আরেকটাতে ফুল আসছে না, দুটো গাছের গ্রোথ ভালোই। এবার একটা কথা বলবো যে একটা টবে যদি একাধিক গাছ থাকে তাহলে তাকে খাবারটা কিন্তু সেই রকম দিতে হবে।
ঠিক আছে। এবার আপনি বলছেন যে আপনার গাছের গ্রোথ ভালো আছে, তার মানে নাইট্রোজেনজনিত খাবার আপনি বেশি দিয়েছেন বলে গাছের গ্রোথ খুব সুন্দর হচ্ছে, গাছ খুব গ্রোথ ভালো আছে। আমি সবসময় বলি শুধু নাইট্রোজেন খাবার দিলেই গাছে গাছ ভালো হয় না, তার সাথে কিন্তু দিতে হবে তোমাদের বিভিন্ন রকমের মিক্স খাবার, তার সাথে অনুখাদ্য, এই জিনিসগুলো দিতে হবে। আর যখন একটা টবে দুটো গাছ আছে তাহলে কিন্তু ডবল দিতে হবে, ঠিক আছে, কারণ একটা গাছ দুটো গাছকে তো সমান পরিমাণে খাবারটা দিতে হবে। তো সেই রকম আগে দেখুন যে এই জিনিসগুলো আপনি করছেন নাকি। ডেফিনেটলি খাবার অনুখাদ্য যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো ঝামেলা হবে না, গাছ কিন্তু ফুল আসবে। কিন্তু আমি বলবো যে দুটো গাছকে দুটো আলাদা টবে শিফট করতে, তাহলে কিন্তু গাছ অনেক বেটার পারফরমেন্স আপনাকে দেবে। এরপরের প্রশ্ন করেছে শিপ্রাদি, শিপ্রা দাশগুপ্ত দিদি বলছে যে তার জবা গাছের ডালগুলো খুব রুগ্ন হচ্ছে, ঠিক আছে, ফুল আসলে মানে পড়ে আছে, তার মানে আপনার যেই soil mix টা আছে সয়েল মিক্সটাই কিন্তু আপনি ভালো করে বানাননি, মানে সয়েলে যে মিক্স খাবার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু ভালো করে দেননি। কিন্তু দিদি বলছে খাবার মেডিসিন সবই দিচ্ছে। এবার খাবার যেই খাবারটা, এবার একটা ব্যাপার হয় যে আমি খাবার দিচ্ছি কিন্তু তাও গাছ কাজ করছে না কেন? এবার খাবারটা কি দিচ্ছেন আপনি এটাই কিন্তু ম্যাটার করে, খাবারটা কি কোয়ালিটির খাবার দেওয়া হচ্ছে, যে মিক্স খাবারটা দিচ্ছেন সেটা কি ভালো। আমি আমার দেখানো মিক্স খাবার ব্যবহার করলে ডেফিনেটলি বলতে পারি গাছের মানে গুণগত দিক থেকে অনেক ভালো হবে। শুধু খাবার দিলে না, তার সাথে অনুখাদ্য একটা গাছে প্রয়োগ করতে হবে। অনুখাদ্য দিলে তোমাদের গাছের মান কিন্তু অনেক অনেক ভালো হবে। যে রুগ্ন ব্যাপারটা আছে না, এটা অনুখাদ্য দিলেই যাবে। অনেকে বলে অনেক অনুখাদ্য কি, অনুখাদ্য আর কিছুই না, মাইক্রোনিউট্রিয়েন্ট। এই এর ব্যাপারে আমি ডিটেলে আমার চ্যানেলে ভিডিও আছে, একটুখানি পুরোনো ভিডিও দেখো, আমি কিন্তু বলেছি। তো অনেক কোশ্চেন হলো, কিন্তু এখনও বেশ কিছু প্রশ্ন আছে, সবার প্রশ্ন উত্তর দেবো, কেউ ভেবো না তার প্রশ্ন আমি এড়িয়ে যাব, ঠিক আছে। এরপরের কোশ্চেন এসছে দিনেশের কাছ থেকে। দিনেশ জানতে চাইছে লেবু গাছে ফুল ঝরে যাচ্ছে আর সাদা মাছি পিঁপড়ে হচ্ছে না। তো লেবু গাছে ফুল ঝরে যাওয়ার ওপর আমি তো বলেইছি অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। ফুল আসলে একবার, গুটি ধরলে একবার ইউজ করলে কিন্তু এই ঝামেলাটা মিটবে। প্লাস অনুখাদ্য দেওয়ার সেটা তো দিতেই হবে। আর সাদামাছির ব্যাপারে একটু আগে আমি বলে দিলাম, I think সাদামাছির উত্তর পেয়ে গেছো। তো এত প্রশ্ন এসছে আমার ইউটিউবের কমেন্ট থেকে। এবার আমি কিছু প্রশ্ন আমি করে জিজ্ঞেস করেছিলাম যে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ থেকেও অনেক প্রশ্ন এসছে, কিন্তু হোয়াটসঅ্যাপে যে প্রশ্নগুলো এসছে সেগুলো এর মধ্যেই উত্তর I think দিদি দাদারা পেয়ে যাবে, তাই জন্য আমি আলাদা করে তাদের প্রশ্ন নিচ্ছি না। তো কিন্তু একটা প্রশ্ন আছে মুনমুনদি, মুনমুনদি করেছে। তো মুনমুনদি জিজ্ঞেস করছে বর্ষায় বাগান বিলাস কি বাইরে রাখা যাবে আর বর্ষায় রুট পুলিং করা যায় কিনা? হান্ড্রেড পার্সেন্ট বর্ষায় তো আসল খেলা হবে বাগান বিলাসে। মানে বাগান বিলাসে বর্ষার জল যে কী পছন্দ করে, কী ভালোবাসে, বৃষ্টি আসলেই মানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো ডেফিনেটলি বর্ষায় মানে একদম ওপেনে রাখতে হবে। কিন্তু আমি কিছুদিন আগে যে ভিডিওটাও দিয়েছিলাম যে গাছে কিন্তু ফুল থাকলে অবশ্যই কিছু ফুল কমিয়ে দিতে হবে, কারণ প্রচুর বৃষ্টি পড়লে গাছ কিন্তু মানে উপড়ে আসতে পারে, ঠিক আছে। আর আমার সব গাছ বাইরে থাকে, আর দিদি এক নতুন কিছু গাছ বসিয়েছে, যদি সেই গাছটার নতুন গ্রোথ স্টার্ট হয়ে থাকে আর গাছের মাটি যদি একদম ওয়েল ড্রেন হয়, তাহলে কোনো চিন্তার কোনো কারণ নেই, নতুন গাছগুলোও কিন্তু বাইরে রাখা যাবে, ঠিক আছে। আর দিদি জানতে চাইছে রুট প্রুনিং। দেখুন মানে কাটিং করা যেতে পারে, প্রুনিং করা যেতে পারে, কিন্তু রুট প্রুনিংয়ের কথাটা আমি বলবো না, কারণ রুট প্রুনিং করলে কী হয়, অনেক সময় কিন্তু একটা ফাঙ্গাস লাগার একটা প্রবণতা থাকে। তো যেহেতু ফাঙ্গাস লাগার প্রবণতা থাকে, তাই আমি এই রুট প্রুনিংটা আমি বর্ষার সময় অ্যাভয়েড করতে বলবো। রুট প্রুনিং করা ভালো সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, সেই সময় করা যেতে পারে। আর যদি করতেই হয় সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখের পর রুট প্রুনিং করা যেতে পারে। কিন্তু এই জুন জুন জুলাই মাসে যখন খুব বৃষ্টি হবে সেখানে রুট প্রুনিং না করাই ভালো, এখান থেকে তো ফাঙ্গাসের একটা সমস্যা হতে পারে, ঠিক আছে। আর মানে লাস্ট দুটো প্রশ্ন যেটা নেব সেটা আমার ফেসবুক থেকে। ফেসবুকে দুজন প্রশ্ন করেছেন, একজন হচ্ছে চৈতালি দত্ত। চৈতালি দি জানতে চাইছে, অনির্বাণ জামরুল গাছের পাতা ভীষণ পুড়ে যাচ্ছে, কিছুতেই ঠিক করতে পারছি না, কোনো সার দেওয়া হয়নি, মাটির টবে আছে। তো জামরুল গাছের পাতা পুড়ে যাওয়ার এক মানে শুধু যে সার দিলেই হয় এমন কোনো ব্যাপার না, কিন্তু যেই মাটিতে গাছটা বসানো আছে সেই মাটির কন্ডিশন কী ছিল বসানোর আগে সেটাও কিন্তু ম্যাটার করে। তো আগে দেখতে হবে সেটা কি কোনো সমস্যা আছে। আর জামরুল গাছ বলো যে কোনো গাছ, এই যে পাতা পুড়ে যাওয়ার এই ব্যাপারটা, এটা কিন্তু গরমকালে প্রচুর হয়, শুধু জামরুল গাছ বলে না, এটা কিন্তু তোমাদের আম গাছ থেকে শুরু করে জাম গাছ সব গাছে হয়। তো আমি বলবো ভালো করে একটুখানি স্ক্রিন নেটের তলায় কিন্তু গাছগুলোকে যদি রাখা যায়, আর গাছগুলোতে যদি স্প্রে করা যায় দুবেলা জল, তাহলে কিন্তু এই ঝামেলাটা মেটে। আর যেটা করতে হবে অনুখাদ্য দিতে হবে। অনেকে বোরনের কথা বলতে পারে যে বোরন স্প্রে করো। বোরনের ব্যাপারটা কি হয়, বোরন যদি একটু উনিশ বিশ হয়েছে তাহলে কিন্তু গাছের গো গোয়া হয়ে যাবে, মানে একদম পুরো গাছে দফা রফা হবে। তো আমি বেস্ট বলবো কোনো ভালো কোয়ালিটির অনুখাদ্য ব্যবহার করতে। আর ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু এই যে পাতা পুড়ে যাওয়ার ব্যাপার ওটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে। আর আরেকটা কোশ্চেন এসেছে বিজিতা চক্রবর্তী, বিজিতাদি জানতে চাইছে বর্ষাকালে সাকুলেন্টের পরিচর্যা। বর্ষাকালে সাকুলেন্টের পরিচর্যা একটাই বলবো, মানে অনেকে ওপেনেই সাকুলেন্ট করে, কিন্তু আমি বলবো সাকুলেন্ট ক্যাকটাস এই ধরনের গাছ বর্ষায় বাইরে না রাখাই ভালো, একটু শেড এরিয়া রাখাই ভালো যেখানে বৃষ্টির জল পড়ে না, কারণ সাকুলেন্ট কিন্তু বেশি জল যদি গোড়ায় পড়ে কিন্তু পচে যেতে পারে, ঠিক আছে। ব্যাস এইটুকু করলেই গাছ বেঁচে থাকবে। তো এই হচ্ছে টোটাল প্রশ্ন উত্তরের পর্ব, সব কিছু বললাম। আর শেষে আমি তোমাদের বলেছিলাম যে একটা স্পেশাল প্রশ্ন যেটা প্রচুর এসছে, প্রচুর এসছে এই সপ্তাহে, সেটা নিয়ে একটু কথা বলবো।
সেটা হচ্ছে রেমাল। রেমালের ব্যাপারে নিশ্চয়ই তোমরা এতক্ষণে তো প্রচুর খবরে নিউজে সব জায়গায় দেখে নিয়েছো যে আবার একটা ঘূর্ণিঝড় আসছে। ঘূর্ণিঝড়টা খুবই মানে খুবই প্যাথেটিক লাগে আমার, কারণ এত মানুষের সমস্যা হয় ঘূর্ণিঝড়ে, কিন্তু কিছু করার নেই, মানে প্রকৃতির সাথে আমরা কোনো লড়ে পারবো না, ঠিক আছে। দেখেছিলে তো সৌদি আরবিয়াতে কী হয়েছিল? হ্যাঁ, প্রকৃতিকে ঘাঁটালে প্রকৃতি একদম ঘেঁটে দেবে, এইটাই হয়। তো রেমাল আসছে যথারীতি। এবার আমি থাকি উত্তর চব্বিশ পরগনায়, আমি জানি না উত্তর চব্বিশ পরগনায় কতটা এফেক্ট মানে পড়বে, কিন্তু যারা উপকূলবর্তীতে থাকে, আমার অনেক বন্ধুরা সুন্দরবনের ওদিকে থাকে, নামখানার ওদিকে থাকে, তাদের অলরেডি কিন্তু ভয়াবহ ভয়ানক বৃষ্টি হচ্ছে। কিন্তু আমার এখানে অবস্থা দেখো, রোদে মানে এখন আমি ভিডিও করছি সকাল ছটা বাজে, মানে ঘেমে আমি পুরো চান করে গেছি, এত রোদ উঠেছে। আর গতকালকে কি বীভৎস রোদ ছিল, চিন্তার বাইরে। তো আমি বলবো মানে যদি বলেছে যখন ঝড় বৃষ্টি হবে তো হবে, আর বৃষ্টি হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ঝড় হলে যেটা তোমাদের করতে হবে ডেফিনেটলি প্যারাপিটের ওপরে রাখা টবগুলো তো না হবে, প্লাস তোমাদের যদি স্ট্রাকচারের করা থাকে তার মধ্যে টব রাখা থাকে, যেই টবগুলো ভারী ভারী টব সেগুলো একটু নামিয়ে রাখো, লম্বা গাছ শুইয়ে রাখো, গ্রিন নেট লাগানো থাকলে গ্রিন নেটটা খুলে দাও, কারণ ঝড় উঠলে গ্রিন নেট উড়ে কিন্তু অন্য বাড়িতে চলে যাবে, তার বাড়িতে গ্রিন নেটের কাজটা হবে, ঠিক আছে। তো এরকম ছোটো ছোটো জিনিসপত্রগুলো করো, আর আলাদা করে কিছু করার দরকার নেই, ঠিক আছে। টবগুলো বাঁচাও, পরিষ্কার কথা, যাদের প্যারাপিটের ওপর টব থাকে ডেফিনেটলি টবগুলো আর নামিয়ে রাখো, ঝড় হোক না হোক মানে কিন্তু প্রিকশন আমাদের কিন্তু নিতেই হবে। আর আর যেরকম বললাম, যদি লম্বা লম্বা গাছ থাকে শুইয়ে রাখো, আর যদি এমন কোনো গাছ থাকে যেগুলো ধরো নতুন বসিয়েছো সেগুলো শেডে রাখো, ঠিক আছে। এইসব জিনিসপত্রগুলো করলে খুব একটা সমস্যা হবে না। আমরা আমফান, ফণি, আয়লা সব ঝড় আমার ছাদের ওপর দিয়ে গেছে, আমার ছাদ কিন্তু খুব একটা কিছু করতে পারেনি, কারণ আমি আগের থেকেই প্রিকশন নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। এই জিনিসগুলো করে রাখো। অনেকে বলবে অনেক ফাঙ্গিসাইড, হ্যাঁ একবার তোমরা ফাঙ্গিসাইড সব গাছে দিয়ে দিতে পারো, আজকেই দিয়ে দাও ফাঙ্গিসাইডটা, ঠিক আছে। মানে আজকে যেমন ভিডিওটা দেখছো, কিন্তু সানডে এই ভিডিওটা নিশ্চয়ই সানডে দেখছো, তো সানডেতে আমি জানি না মানে এই সময় আবহাওয়ার পরিবর্তন আদৌ কিছু হবে কি হবে না, কিন্তু ফাঙ্গিসাইড একবার ঝড় বৃষ্টি আসার আগে তোমরা দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, আর বৃষ্টির পরেও দিতে পারো, ঠিক আছে। ব্যাস এই ছিল এই সপ্তাহের মুশকিল আসান, সব প্রশ্ন উত্তর আমি তোমাদের বলে দিলাম। তো নেক্সট উইকের জন্য প্রশ্ন করা কিন্তু শুরু করে দাও, মানে এই ভিডিও তলায় কিন্তু প্রশ্ন করা, আমি সবার নাম ধরে ধরে প্রতিটা প্রশ্ন উত্তর দেবো। শুধু এইখানে না, আমি যখন পোস্ট করবো আমার ফেসবুকে, আমার হোয়াটসঅ্যাপে, ওখানেও তোমরা প্রশ্ন করতে পারো, কিন্তু সেটা পার্টিকুলার এক দুদিন আগে আমি করে থাকি। তো যারা আমার ফেসবুকে নেই, ডেসক্রিপশান বক্সে দেখো আমার ফেসবুক, আমার হোয়াটসঅ্যাপ, আমার phone number, each and everything দেওয়া আছে। ফেসবুকে your friendly gardener লিখে যদি সার্চ করো আমার মানে পেজটাই দেখাবে, তো ওখানে অবশ্যই পেজটা ফলো করে লাইক করো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।